ক্লাসটা নিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু we will start the class now. Join the class. আমরা এখন যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো মাধ্যমিকের জিওগ্রাফির ক্লাস। ক্লিয়ার? আমরা মাধ্যমিকের জিওগ্রাফির ক্লাস নেব এখন। Join the class. দেখো, আমরা এখন যে ক্লাসটি করব সেটা হলো ক্লাস 10-এর জিওগ্রাফির ক্লাস বা মাধ্যমিকের জিওগ্রাফির ক্লাস। এবং আজকে আমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন লিখব এবং সেটি হচ্ছে বনভূমির উপযোগিতা আলোচনা করো। দেখো, আজ আমরা যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো মাধ্যমিকের ক্লাস এবং সেটি হলো বনভূমির উপযোগিতা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। Join the class. দেখো, বনভূমির উপযোগিতা এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা আসতে পারে। বনভূমির উপযোগিতা আলোচনা করো। আমাকে একটু ভালো করে শুনতে হবে। Join the class. দেখো, প্রথমেই বলে নিই যে মানব জীবনে বনভূমির উপযোগিতা অপরিসীম। সত্যি কথা বলতে কি, আমাদের সুস্থ স্বাভাবিক জীবনের জন্যে বনভূমির একান্ত প্রয়োজন। বনভূমিকে বাদ দিয়ে আমাদের জীবন কল্পনাই করা যায় না। বনভূমি আমাদের নানাভাবে সহযোগিতা করে চলেছে এবং সেই বনভূমির যে উপযোগিতা তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। তাহলে আজকে আমরা যে প্রশ্নটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে বনভূমির উপযোগিতা আলোচনা করো। অর্থাৎ বনভূমি আমাদের কি কাজে লাগে সেটাকে আজকে আমরা আলোচনা করব। So join the class immediately. দেখো, বনভূমির উপযোগিতা আলোচনা করতে গিয়ে বলি, মানব জীবনে বনভূমির উপযোগিতা অপরিসীম এবং এই বনভূমি আমাদের যেভাবে যেসব ভূমিকা পালন করে আমাদের জীবনে, তাকে আমরা মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। তো প্রথমত দেখো, এই বনভূমি থেকে আমরা বিভিন্ন ধরনের বনজাত দ্রব্য বা বনজ দ্রব্য, অরণ্যজাত দ্রব্য, যেমন ধরো কাঠ, গাছের ছাল, ফুল, ফল ইত্যাদি আমরা বনভূমি থেকে পেয়ে থাকি। তো এটা একটা দিক, এটা অবশ্যই আমাদের বিশেষভাবে সাহায্য করে থাকে। দ্বিতীয়ত বনভূমির উপযোগিতা হলো যেন বনভূমি না আমাদের ওই বৃষ্টিপাতে বিশেষভাবে সাহায্য করে, মেঘকে আকর্ষণ করে বনভূমি। সুতরাং যেখানে বনভূমি থাকে সেখানে যথাযথভাবে বৃষ্টিপাত হয়। সুতরাং বৃষ্টিপাত বা ঘটানোর ক্ষেত্রেও বনভূমি একটা বিরাট ভূমিকা পালন করে।
3 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, বনভূমি আমাদের বায়ু দূষণের হাত থেকে রক্ষা করে। কীরকম আমি একটু বলে নিই। বনভূমি, এই যে বনভূমি মানে কি, সেখানে প্রচুর বৃক্ষ থাকে, তারা খাদ্য তৈরি করার সময় বা সালোক সংশ্লেষের সময় বাতাসের কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে নেয় আর বিনিময়ে আমাদের অক্সিজেন প্রদান করে। তাহলে বোঝার চেষ্টা করো, বনভূমি আমাদের দূষিত কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে নিচ্ছে এবং তার পরিবর্তে আমাদের দিচ্ছে আমাদের প্রয়োজনীয় মূল্যবান অক্সিজেন। সুতরাং এক্ষেত্রেও বনভূমির ভূমিকা অপরিসীম। তাহলে কি কি বললাম, দেখো যে বনভূমি আমাদের কাঠ, ফুল, ফল প্রভৃতির মতো দ্রব্য দিয়ে আমাদের সাহায্য করে। 2 নম্বর বললাম বনভূমি মেঘকে আকর্ষণ করে কোনো অঞ্চলে বৃষ্টিপাত ঘটাতে পারে। 3 নম্বর বললাম যে বনভূমি, this is very very important, আমাদের দূষিত কার্বন ডাইঅক্সাইডকে বায়ু থেকে শোষণ করে নেয় নিজেদের খাদ্য তৈরির জন্য। বিনিময়ে কি দেয়? বিনিময়ে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের অক্সিজেন প্রদান করে, ভ্যালুয়েবল অক্সিজেন আমাদের প্রদান করে। সুতরাং এই সব দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে বনভূমির ভূমিকাকে তো আমরা অস্বীকার করতে পারি না। 4 নম্বর আমরা যেটাকে বলবো, বনভূমি আমাদের ভূমিক্ষয় রোধে সাহায্য করে। ভূমিক্ষয় রোধে সাহায্য করে কে বলতো? এই বনভূমি। 5 নম্বর আমরা যেটাকে বলবো, দেখো এই বনভূমি আমাদের পরিবেশ দূষণের হাত থেকেও রক্ষা করে, পরিবেশকে নির্মল করে তোলে। 6 নম্বর আমরা যেটাকে বলবো যে বনভূমিকে কেন্দ্র করে পর্যটন শিল্প গড়ে ওঠে। হ্যাঁ, লোকেরা দূর দূরান্ত থেকে বনভূমি দেখতে আসে, যেটাও আমাদের অর্থনৈতিক দিক দিয়ে উপকারী। 7 নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, জানো এই বনভূমি আমাদের বাস্তুতন্ত্র রক্ষার ক্ষেত্রে। বাস্তুতন্ত্র মানে কি? বাস্তুতন্ত্র মানে হচ্ছে আমাদের যেমন পশু পাখি সবাই আমাদের জীবনের সঙ্গে জড়িত, তাদের বাসস্থানের ব্যবস্থা করে কিন্তু বনভূমি। নেক্সট আমরা যেটাকে বলবো, দেন এই বনভূমি থেকে আমরা বিভিন্ন ওষুধি, অর্থাৎ বিভিন্ন ধরনের ওষুধের ভেষজ গাছপালা পেয়ে থাকি, যেগুলো আমাদের সাহায্য করে থাকে। তাছাড়া এই বনভূমি থেকেই আমরা, বুঝতে পেরেছ, বিভিন্ন ধরনের মধু বা গালা, লাক্ষা এই সমস্ত পেয়ে থাকি বনভূমি থেকে। সুতরাং এই সব দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে একথা তো নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের মানব জীবনে বনভূমির উপযোগিতা অপরিসীম। যেন একটা গবেষণায় দেখা গেছে যে যে দেশে যত বনভূমি থাকবে ততই মঙ্গল। তো একটা ন্যূনতম পরিমাণ ঠিক করে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে অন্ততপক্ষে 1/3 বনভূমি কি বলতো থাকতেই হবে। যা মোট দেশের আয়তন তার 1/3 ভাগ অন্তত বনভূমি, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ বনভূমি থাকতেই হবে। এই কথা কিন্তু আমাদের বলা হয়েছে।
দুর্ভাগ্যবশত আমাদের ভারতবর্ষে সেই পরিমাণটা নেই, কিন্তু সেই জন্যই তো এত সমস্যা। তাহলে দেখো, আমরা আজকে বনভূমির উপযোগিতা পড়ছি, যে বনভূমির উপযোগিতা পড়তে গিয়ে বলছি যে বনভূমি ছাড়া আমাদের মানব জীবন অসম্ভব। বনভূমি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের পালন করে। কি কি না, প্রথমত বনভূমি থেকে আমরা কাঠ, ফুল, ফল, গাছের ছাল এগুলো পেয়ে থাকি, যেটা একান্তভাবে আমাদের দরকার হয়, আমাদের কাজে লাগে। 2 নম্বর আমরা যেটাকে বলছি যে এই বনভূমি মেঘকে আকর্ষণ করে বৃষ্টিপাত ঘটায়, যে বৃষ্টি আমাদের একান্তভাবে জরুরি। 3 নম্বর আমরা বলছি যে এই বনভূমি, that is very very important, আমাদের দূষিত কার্বন ডাইঅক্সাইডকে তাদের খাদ্য তৈরি বা সালোক সংশ্লেষের জন্য শোষণ করে নিয়ে বিনিময়ে আমাদের অক্সিজেন দিয়ে দেয়, মূল্যবান অক্সিজেন, যেটা আমাদের পক্ষে একান্তভাবে দরকার হয়। কথাটা বোঝার চেষ্টা করো। এরপর আমরা যেটাকে বলবো, বনভূমি আমাদের ভূমিক্ষয় রোধে সাহায্য করে। বনভূমি আমাদের ভূমিক্ষয় রোধে সাহায্য করে, যেটাও একান্তভাবে উপযোগী। তারপর বলছি যে এই বনভূমি আমাদের বাস্তুতন্ত্র সংরক্ষণের ক্ষেত্রেও একটা বিরাট ভূমিকা পালন করে। তারপর বললাম বনভূমিকে কেন্দ্র করে পর্যটন শিল্প গড়ে ওঠে। দূর দূরান্ত থেকে লোকেরা কিন্তু পর্যটন ওই বনভূমি দেখার জন্য আসে, পর্যটন শিল্প গড়ে ওঠে, যেটাও অর্থনৈতিক দিক দিয়ে উপযোগী। কথাটা বোঝার চেষ্টা করো। তারপর বললাম যে আমাদের বাস্তুতন্ত্র রক্ষার ক্ষেত্রে বনভূমি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাস্তুতন্ত্র মানে ওই যে আমাদের সঙ্গে যেসব মনে কর পশু পাখি, যাদেরও আমাদের একান্তভাবে দরকার, তাদের বাসস্থানের ব্যবস্থা করে সব বনভূমি। তাছাড়া বিভিন্ন ধরনের ভেষজ ওষুধি এইসব তৈরি করার ক্ষেত্রেও যেসব গাছপালা লাগে সেগুলো আমরা বনভূমি থেকে পেয়ে থাকি। এই সব দিক দিয়ে বিচার করলে মানব জীবনে বনভূমির গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। এই কারণেই তো যে সব দেশে বনভূমির পরিমাণ যত বেশি, সেই সব দেশ তত উন্নত। আমাদের এখন একটা গবেষণায় দেখা গেছে যে প্রত্যেকটা দেশে অন্তত 1/3 বনভূমি থাকা দরকার। দুর্ভাগ্যবশত আমাদের দেশে নেই, সেই কারণেই আমাদের দেশের এত সমস্যা। তাহলে দেখো কি কি বললাম, একবার মুখস্থ করে নাও। 1 নম্বর, বনভূমির কি কি উপযোগিতা। 1 নম্বর, বনভূমি আমাদের কাঠ, ফুল, ফল ইত্যাদি দিয়ে সাহায্য করে। 2 নম্বর, বনভূমি মেঘকে আকর্ষণ করে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। 3 নম্বর, বনভূমি আমাদের দূষিত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিয়ে অক্সিজেন ফিরিয়ে দেয়। 4 নম্বর, that is very very important, যে বনভূমি আমাদের মৃত্তিকা সংরক্ষণে বা ভূমিক্ষয় রোধে সাহায্য করে। 5 নম্বর, বনভূমি আমাদের বিভিন্ন ধরনের ভেষজ ওষুধ তৈরির গাছপালা দিয়ে সাহায্য করে থাকে। 6 নম্বর, বনভূমিকে কেন্দ্র করে পর্যটন শিল্প গড়ে ওঠে, যা অবশ্যই আমাদের অর্থনৈতিক দিক দিয়ে উপযুক্ত। 7 নম্বর, বনভূমিকে কেন্দ্র করে কি হয় বলো? বনভূমিকে কেন্দ্র করে ওই যে বাস্তুতন্ত্র সংরক্ষণ করা যায়। 8 নম্বর, বনভূমি আমাদের পরিবেশকে নির্মল রাখে, পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করে। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, তাহলে বনভূমির উপযোগিতাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। Clear? Is it clear to you? দেখো, আজকে আমরা শুধু বনভূমির উপযোগিতা আলোচনা করলাম। আগামীকাল, আজকে অনেক রাত হয়ে গেছে, সেই জন্য আজ আর এটাকে লিখিয়ে দিচ্ছি না। সামনের দিন এর সঙ্গে বনভূমি ধ্বংসের কারণ এবং তার ফলাফল, এইটাকেও দুটোকে আলোচনা করে আমি লিখিয়ে দেব। তোমরা সবাই জানো আমি বুঝিয়ে তারপরে লিখিয়ে দিই, আজকে আর লিখিয়ে দিচ্ছি না। সামনের দিন একটা ভিডিওর মধ্যে এর উপযোগিতাকেও লিখিয়ে দেবো আর বনভূমি ধ্বংসের কারণ ও তার ফলাফলও লিখিয়ে দেবো। সুতরাং আজকে এখানেই আমরা থামি, আজকে অনেক রাত হয়ে গেছে। So let us stop here today. তো তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe and like my channel. That's all. Good night to all of you.